লক্ষ্মী গণেশের পুজো দিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। তো আজকে দিওয়ালি, কালী পুজোর রাত। আমি মা কালীকে নিজের মতো করে একটু পুজো দিয়ে নিয়েছি। এই যে মা কালী, তো সব ঠাকুরকেই একটু ফুলের মালা, পদ্ম ফুল, তারপরে নিজের মতো করে অল্প একটু প্রসাদ, একটু ফল আর মিষ্টি দিয়েছি। তো এই যে লক্ষ্মী গণেশ। তো এই যে এখন আমরা সবাই বাজি ফোটাচ্ছি। ভাইয়ের বউ, বোন, তারপরে মা মাসিরা সবাই বসেছিল। তো সবাই, আমি একটু বাজি ফোটাতে ভয় পাই, তো সেই জন্যে, আর সিল্কের জামা পরেছিলাম, চুড়িদার পরেছিলাম বলে আমি বাজিটা ফোটাচ্ছিলাম না। তো এই যে দেখুন সবাই কি সুন্দর বাজি ফোটাচ্ছে। ভাইরা সবাই দূরে বলে ভাইরা কেউই ছিল না। আর আমার নিজের ভাই সে আর ভাইয়ের বউ সে আসতে পারেনি, তো সেই জন্য ভাইদের কাউকেই দেখাতে পারছি না। তো আমরাই শুধু বাজি ফোটাচ্ছি, মা, মাসি আর বোন আর কাজিন ব্রাদারের বউ। তো এই যে ভাইয়ের বউ বাজি ফোটাচ্ছে দেখুন। আমি অনেক দিন পর ব্লগ নিয়ে এলাম, তার কারণ মধ্যেখানে একটু অসুবিধের জন্য ব্লগ খুব একটা দিতে পারিনি, সময়ও পাইনি, এডিট করার সময় পাইনি। দুর্গাপুজোরও কিছু ভিডিও বানিয়েছি, তারপরে তার আগেও একটু শপিং করেছিলাম, তার ভিডিও বানিয়েছি। তবে ভাবছি দেবো এখন, এখন রেগুলার ভিডিও আসবে, আর আগের ভিডিওগুলো আমি পরপর দিয়ে যাব। তো ভাবলাম অনেকদিন পর যখন দিচ্ছি তাহলে কালী পুজোর ভিডিওটা দিয়েই আমি শুরু করি। তো এখন এই যে বাজি পোড়ানো হচ্ছে, তারপর আমরা পাড়ার মধ্যেই একটু কালী ঠাকুর দেখতে বেরোবো। অনেক কালী পুজো হয়েছে বাড়ির আশেপাশে, যেগুলো দেখতে যাব আমরা সবাই মিলে। তো সেটাই ঠিক করেছি, দূরে কোথাও আর যাওয়া হবে না, কারণ প্রচুর বাজি ফুটছে এদিক ওদিকে, তো সেই জন্য একটু ভয়ও পাচ্ছি। তো পাড়ার মধ্যে হেঁটে কোনো অসুবিধে নেই, এখানে আমরা কাছে পিঠের ঠাকুরগুলো দেখতে পারবো। তো আমরা এখন বাজি পোড়ানো হয়ে গেলে তারপর আমরা আবার ঠাকুর দেখতে যাব, আপনাদেরও মা কালী দর্শন করাবো। তো এই যে দেখুন সবাই এখন বাজি ফোটাচ্ছে, কি সুন্দর। আর আমাকে এই ছোট্ট একটা বাচ্চা কি সুন্দর একটা বাজি ধরিয়ে এনে দিল, আমি বাজি ফোটাচ্ছিলাম না বলে। তো আমার এত ভালো লাগলো, তো আমি বসে বসে আমাকে বলেও দিল যে দেখো ঘুরাও, শুধু হাতে ধরে রাখলে হবে না। তো আমি সেই বাজি ঘোরাচ্ছিলাম। তারপরে এই যে বোনের হাজবেন্ড এলো, তো তারপরে আমরা এই যে এখন ঠাকুর দেখতে যাব। তো এই যে যেতে ঠাকুর দেখতে বেরিয়ে গেছি। আর এই যে দেখুন একটা ফানুস উঠছে, ওই ক্যান্ডে মোমবাতি দিয়ে যে ধরায়, মোমবাতি নাকি আলো ভেতরে জ্বলে। আর এই যে আমাদের পাড়ার সামনে যে কালী পুজোটা হয়েছে, সেই কালী পুজো পুরো অন্ধকার থিমটা, আর খুব সুন্দর এরা ডেকোরেশন করেছিল মাটির ডেকোরেশন দিয়ে। আর ভেতরটা খুব, জানি না ক্যামেরাতে অত সুন্দর আসছে না কেন, কিন্তু মাটির ডেকোরেশন করেছিল পুরো মণ্ডপে, এত সুন্দর। আর মা কালীকে এত সুন্দর লাগছে, এত সুন্দর মা কালী দেখতে ভীষণ ভালো লাগছিল।
এখানে আমরা অনেকক্ষণ ফটোও তুলে নিয়েছিলাম। তারপরে এই যে পাশেই আরেকটা এই যে কালী পুজো, দেখুন মাকে কি সুন্দর করেছে, কি সুন্দর মায়ের মূর্তিটা, খুব ভালো লাগছিল। প্রত্যেকটা মা কালীর মূর্তি এত সুন্দর করেছে যে চোখ ফেরানো যাচ্ছে না। তো এই যে রাস্তা দিয়ে কি সুন্দর আলো করেছে, বেশ অনেকগুলোই পরপর কালী পুজো হয়েছে। তো এই যে গাছে আলো জ্বলছিল, এত সুন্দর লাগছিল গাছটা দেখতে, তো ভাবলাম আপনাদের সঙ্গেও আমি শেয়ার করি। তারপরে গাছের এই যে যখন যাচ্ছি ঠাকুর দেখতে, ওপরে আলো দিয়ে ডেকোরেশন করেছে, এটাও দেখতে খুব সুন্দর লাগছিল। তারপরে পুরো রাস্তাটাই এরকম ছোট ছোট আলো দিয়ে ঢেকে দিয়েছিল। তারপরে গাছেও আলো লাগানো ছিল, খুব সুন্দর লাগছিল। তারপরে এখানে মা কালীকে এখনও ডেকোরেশন করা হয়নি, তো ডেকোরেশন কমপ্লিট হয়ে গেলে যখন ফিরবো এই রাস্তা দিয়ে আপনাদের আবার আমি মা কালীর দর্শন করাবো। তো এই যে দেখুন কি সুন্দর লাগছে রাস্তাটা, পুরো আলো আলো ভরে গেছে আর খুব ভালো লাগছে। তো এখান থেকে আবার আমরা আরও একটা কালী মন্দিরে যাব। তো এই যে কালী মন্দিরে এসে তো একটা ভীষণ সারপ্রাইজ পেয়ে গেলাম, খুব ভালো লাগছিল। এখানে যজ্ঞ হচ্ছিল মা কালীর, তো আমরা পুরো যজ্ঞটাই দেখলাম ঠাকুরের। আর এই যে প্রতিষ্ঠিত কালী মন্দির আর প্রতিষ্ঠিত মা কালীর মূর্তি, তো এখানেই কালী পুজো হচ্ছে। আর এই যে কালী পুজোর যজ্ঞ হচ্ছে, তো আমরা পুরো যজ্ঞটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, খুব ভালো লাগছিল। আপনাদেরও দর্শন করালাম এই যে মা কালীর যজ্ঞ। আপনারাও খুব সুন্দরভাবে জীবন কাটান, আপনাদের জীবনও খুশিতে ভরে উঠুক, ভালো আপনারা সবাই ভালো থাকুন, সেটাই ইচ্ছা মায়ের কাছে প্রার্থনা করি। আর এই যে দেখুন কি সুন্দর এই যে মা কালীর যজ্ঞ হচ্ছে, খুব ভালো লাগলো। আর এই যে যজ্ঞটা আমি একটু স্লো মোশনে করে আপনাদের দেখালাম, যাতে আপনাদেরও ভালো লাগে আর যজ্ঞের পুরো ফিলটা আপনারা নিতে পারেন। তার পুরো অনেক ঠাকুর টাকুর দেখা হয়ে গেল, তো এখন আমাদের ফেরার পালা। এই যে ঠাকুর ডেকোরেশন হয়ে গেছে, তো এই মা কালীকেও আপনারা দর্শন করুন। আর খুব সুন্দর ডেকোরেশন করেছে, দেখতে খুব ভালো লাগছিল। পুরো মানে ফুল দিয়ে সাজিয়েছে মণ্ডপটাকে, আর সামনে যজ্ঞের বেদি বানিয়েছে, ভীষণ সুন্দর মা কালীর মুখ। দাঁড়ান আপনাদের বড় করে দেখাই। এই যে দেখুন মা কালীর মুখ, পুরো সোলার কাজ করা। আজকে কালী পুজোর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দেবেন। আবার দেখা হবে।